মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন।
মিষ্টি মিডিয়া বাউল গানের চ্যানেল।
শোনো, এই যে ভাই, তোমার নামটা যেন কি বললে?
আমার নাম আঞ্জুমানা রায়।
আঞ্জুমানা ভাই, আমার হয়ে তুমি আমার একটা কাজ করে দেবে?
হ্যাঁ ভাই, বলো কি করতে হবে
বলো বলো ভাই, বলো, দেবে, আমার একটা কাজ করে দেবে, আমার একটা কাজ করে দেবে।
বলো। আমাকে ছেড়ে দাও, আমাকে তুমি ছেড়ে দাও, আমাকে তুমি ছেড়ে দাও, আমাকে যেতে দাও। আমি তোমার লাইলির কাছে যাব। তোমার লাইলিকে গিয়ে বলবো তোমার মজনুর সঙ্গে আমার দেখা হয়েছিল।
হ্যাঁ, আর বলবে যদি কখনো ওর দেখতে ইচ্ছে হয় তাহলে ওই যে দেখো, এই পাহাড়ের ওই অপর পারে আরেকটি পাহাড় আছে, সেই পাহাড়ের নাম কি জানো?
কি বলো?
কালো পাহাড়। হ্যাঁ জানো আঞ্জুমান, ওই কালো পাহাড়ে আমি আর লাইলি অনেক কথা বলতাম।
কালো পাহাড়?
লাইলি আমাকে বলতো আমি তোমাকে ভালোবাসি, তোমাকে কোনোদিন ভুলে যাব না। আমি বলতাম আকাশ বাতাস কানন শেখর যেদিকে যেদিকে তাকাই শুধু লাইলিকে দেখতে পাই।
ঠিক আছে মজনু, তুমি আর দুঃখ করো না,
যাও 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 ভাই।
তুমি আর কষ্ট পেও না মজনু। আমি ঠিক তোমার লাইলিকে তোমার কাছে পাঠিয়ে দেব। যে করেই হোক না কেন তোমার লাইলি আবার তোমার কাছে ফিরে আসবে। তোমার লাইলি অন্য কারো হতেই পারে না। আমি তোমার লাইলিকে গিয়ে এক্ষুনি বলবো।
জানো, আমি জানি আমাদের মিলন এ জন্মে না হলেও পরজন্মে এই পৃথিবীর কোনো মানুষের সাধ্য নেই লাইলির মজনুর প্রেমকে।
হ্যাঁ মজনু, তুমি ঠিকই বলেছ, তোমার লাইলি তোমার কাছেই ছুটে আসবে, তোমার কাছেই ছুটে আসবে, তোমার কাছেই ছুটে আসবে।
আহ হ্যাঁ।
না, মেরো না, মেরো না, মেরো না, মেরো না।
আঞ্জুমানকে পাঠিয়েছি, সে তো এখনো এলো না। তাহলে কি সে আমার মজনুকে খুঁজে পায়নি?
ভাবি, এই তো আমি ফিরে এসেছি ভাবি।
পেয়েছিস?
ভাবি পেয়েছি ভাবি, আমি তোমার মজনুকে খুঁজে পেয়েছি। এই দেখো ভাবি, তার বুকের তাজা রক্ত, সে দুধ খেয়ে তোমার জন্য রক্ত পাঠিয়েছে ভাবি, তোমার জন্য রক্ত পাঠিয়েছে।
ঠিক আছে, তুই গিয়ে তোর ভাইজানকে পাঠিয়ে দে।
ঠিক আছে ভাবি, আমি ভাইজানকে পাঠিয়ে দিচ্ছি।
ওগো খোদা, এই কি তোমার লীলা? আমার কয়েসের বুকের রক্ত আমাকে দেখতে হলো না।
লাইলি, লাইলি, তোমার ওই পাগল প্রেমিক কি তোমার কথা মতো তার বুকের রক্ত দিয়েছে? আমি জানি দিবে না, দেবে না কিছুতেই, তার বুকের তাজা রক্ত তোমাকে দেবে না।
এই চেয়ে দেখো, আমি বলেছিলাম না আমার মজনু সে শুধু আমার, আমাকে ছাড়া আর কাউকে সে ভালোবাসতে পারে না। তাই তো
আমি কি দেখতে পাচ্ছি? বুকের লাল টুকটুকে রক্ত তোমার জন্য তার কলিজা ছিঁড়ে দিয়েছে। না না না, এ কিছুতেই হতে পারে না, এ কিছুতেই।
কেন?
লাইলি,
আপনি তো ভালোবাসার প্রমাণ দেখতে চেয়েছিলেন,
হ্যাঁ লাইলি, হ্যাঁ
তাই তো আমার কয়েস আমাকে প্রমাণ দিয়েছে।
লাইলি, তোমাদের ভালোবাসার কাছে সত্যি আজ আমি হেরে গেছি লাইলি। যে প্রেমিক তার প্রেমিকার জন্য বুকের তাজা রক্ত দিতে পারে, এমন প্রেমিক এই পৃথিবীতে আমি কোথাও দেখিনি, কোনো ইতিহাসে শুনিনি। আজ নিজের চোখে দেখলাম এক প্রেমিক তার প্রেমিকার জন্য তার বুকের তাজা রক্ত ঢেলে দিল। তোমাদের এই ভালোবাসার প্রমাণ নিতে গিয়ে আজ আমাকে বড় পাপী বলে মনে হচ্ছে। মনে হচ্ছে আমার মতো পাপী এই পৃথিবীতে আর কেউ নেই। আমি ভালোবাসার প্রমাণ নিতে গিয়ে একজনের বুকের তাজা রক্ত দেখেছি। না না না, আমার মনে হয় ওই মেহেরবান খোদা আমাকে ক্ষমা করবে না। শোনো লাইলি, আমি তোমাকে কথা দিয়েছিলাম, যদি তোমার পাগল প্রেমিক তার বুকের তাজা রক্ত দিতে পারে তাহলে আমি তোমার কাছে হার স্বীকার করব। আমি তোমার কাছে হার স্বীকার করে আমার ওই বিয়ে নামের বান্ধক থেকে তোমাকে এই চার দেয়াল থেকে আমি চিরদিনের জন্য মুক্তি দেব। তুমি চলে যাবে তোমার মজনুর কাছে।
কি বলছেন আপনি?
তাই তো শরীয়ত মোতাবেক আমি তোমাকে যেমনিভাবে শাদি করে আমার এই মহলে নিয়ে এসেছিলাম, সেই শরীয়তের আইন অনুযায়ী আজ তোমাকে আমি স্বইচ্ছায় তালাক দিচ্ছি। তালাক, দুই তালাক, তিন তালাক। লাইলি, এখানেই শেষ নয় লাইলি, এখানেই শেষ নয়। আজ থেকে তোমার সাথে আরেক নতুন সম্পর্কে আমরা দুজন আবদ্ধ হব। আর সেই সম্পর্কের নাম কি জানিস?
কি
সেই সম্পর্কের নাম হচ্ছে, আজ থেকে তুই হবি আমার স্নেহের ছোট বোন, আমি হব তোর ভাইজান।
পারবি না, পারবি না তোর ওই মুখে আর একবার ভাইজান বলে আমার এই তাপিত হৃদয়ের বুকে চাপিয়ে পড়তে পারবি না রে।
ভাইজান,
এই মানুষ নামে জানোয়ারটাকে ভাইজান বলে ডাকতে ডাক বোন ডাক, আমাকে ভাইজান বলে ডাক। তোর মুখ থেকে ভাইজান ডাক শোনার জন্য তোর এই ভাইজান অধীর আগ্রহে বসে আছে।
ভাইজান, ভাইজান, ভাইজান,
বোন আমার,
ভাইজান,
কাঁদিস না রে বোন, কাঁদিস না। সত্যিকারের প্রেমের কখনো মৃত্যু হয় না। জানিস, এই পৃথিবীতে প্রেম করেছিল ঈশব জুলেখা, শিরি ফরহাদ হিন্দু শাস্ত্রে প্রেম করেছিল চণ্ডীদাস রজকিনী। ওরা যদি প্রেম ভালোবাসা করে কোনো পাপ না করে থাকে, তোরাও কোনো পাপ করিসনি রে। আজ তোর এই ভাইজান তোর সম্মুখে দাঁড়িয়ে কথা দিচ্ছে, আমি তোকে মজনুর হাতে তুলে দেব। মজনু পৃথিবীর যে কোনো প্রান্তেই থাক না কেন, তাকে খুঁজে বের করে আমার বোনকে তার হাতে তুলে দেব। প্রয়োজন বুঝে তোর এই ভাইজান তার বুকের তাজা রক্ত দিয়ে তোদের দুটি হাতকে মেহেদি রঙে রাঙিয়ে দেবে, তবু আমার বোনকে আর কাঁদতে দেব না, কোনোদিন না, কোনোদিন না।
ভাইজান, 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 বেশ তাই হবে। তাহলে চলো ভাইজান, যেখান থেকেই পারো তুমি আমার কয়েসকে আমার হাতে এনে দাও ভাইজান, আমার হাতে এনে দাও।
চল বোন, চল।
লাইলি,
মজনু, কি পাহাড় পর্বত
লাইলি,
কে ডাকে? মজনু!
আহ, লাইলি, দেখেছো তোমরা আমার লাইলিকে দেখেছো? কথা বলো না কেন? তোমরা কেউ দেখোনি? বলো, দেখেছো? দেখেছো আমার লাইলিকে? আমার লাইলিকে, লাইলি। ওই তো, ওই তো, ওই তো ডাক শোনা যাচ্ছে।
শুনেছে? কেউ শুনবেন না। ওই তো আমি শুনতে পাচ্ছি, আবার লাইলি আমাকে ডাকছে, মজনু, লাইলি, আহ আহ খোদা, লাই, এই তো, এই তো সেই পাহাড়ের চূড়া। হ্যাঁ, এখান দিয়ে তো লাইলিকে নিয়ে, খোদা আমায় একটু শক্তি দাও। লাইলি আমার জন্য হয়তো অপেক্ষা করছে। লাইলি, আহ খোদা, আহ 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 লাইলি, এই তো, এই তো আমি এসে পড়েছি রে। আহ লাইলি, লাইলি।